তো লজ্জা করে না আমার সাথে বিয়ে করার কথা শুনে ঢ্যাং ঢ্যাং করে রাজি হয়ে গেলি, বিয়েও করে ফেললি? শোন, আর যাই করিস স্ত্রীর অধিকার আশা করিস না, তোকে কোনোদিনও মেনে নেব না, এটুকু জেনে রাখ। কাল সকাল থেকে নতুন একদিন গুনবি তুই। ফারহা এরকম প্রস্তুতি নিয়ে এসেছে, এমন কথা শুনতে হবে তাকে। শুধুমাত্র খালার কথা ফেলতে পারিনি, তাই এই আকাশকে বিয়ে করতে হয়েছে। ফারহা বলল, ও হ্যালো, আমি এখানে ঢ্যাং ঢ্যাং করে রাজি হইনি, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। আমার তো সন্দেহ হচ্ছে আদৌ আপনি পুরুষ তো। তখন আকাশ বলল, কি বললি তুই আমাকে? তোর সাহস তো কম নয়, যা থাকবো না এখানে বলে ব্যালকনিতে চলে গেল। সিগারেটের ধোঁয়া নিজের কষ্টগুলোকে উড়িয়ে দিতে চলছে, তবুও কি কষ্ট দূর হবে? সব মনের ভেতর অস্থিরতা কাজ করছে। ফারহা একে সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারে না, তার উপর আকাশ একের পর এক সিগারেট ধরিয়ে যাচ্ছে। এবার ফারহার আর সহ্য না করতে পেরে সিগারেটগুলো কেড়ে নিল, চোখ রাঙিয়ে বলল, এখন থেকে আর সিগারেট খাওয়া চলবে না। তখন আকাশ বলল, চুপ, একটাও কথা হবে না, আমি খাবো তাতে তোর কি, পিচ্ছি আসিস পিচ্ছির মতো থাক। ফারহা বলল, ও হ্যালো, আমি এবার ইন্টার পরীক্ষা দেব, আর পিচ্ছি পিচ্ছি করবেন না, দুদিন পর আপনার পিচ্ছির মা হব বলে জিব্বা কামড় দিয়ে চলে গেল ভিতরে। আকাশ অবাক হয়ে গেল, এই মেয়ে বলে কি, মা যে কেন এই মেয়ের সাথে বিয়ে দিল, জীবনটা তেজপাতা করে দেবে। ফারহা ভাবছে আর লজ্জায় লাল হয়ে যাচ্ছে, কি থেকে কি বলে ফেললো ও। আকাশ ঘরে ঢুকে দেখলো ফারহা লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তখন আকাশ বলল, তুই আজ থেকে সোফায় ঘুমাবি, এই বিছনায় তোর জায়গা হবে না, বুঝতে পেরেছিস? তখন ফারহা বলল, সরি ডিয়ার, আমি অন্য মেয়েদের মতো নয়, বিছানায় তুমিও ঘুমাবে আমিও ঘুমাবো, কোনো কথা হবে না, আসো শুয়ে পড়ো বলে এক টান দিল। আকাশ সোজা ফারহার উপরে পড়লো। এরকম করায় ফারহা ও আকাশ দুজনে মিলে হতভম্ব হয়ে গেছে। আকাশ ফারহাকে পাশ কাটিয়ে ফিরে অন্য পাশে শুয়ে পড়লো। ফারহার তব্দ ছুটেনি এখনো, অগত্য নিজে অন্য পাশে শুয়ে পড়লো। তখন আকাশ বলল, আচ্ছা ফারহা, বেদনার রং কেমন সেটা কি তুই সেটা কি জানিস তুই? তখন ফারহা বলল, পড়েছি কোনো এক লেখকের বই থেকে, তবে বাস্তবের সাথে মিল মিলে না। তখন আকাশ বলল, ফারহা, এই রুমের বাইরে আমরা হ্যাপি কাপল, অন্যরা যেন মোটেও জানতে না পারে, পরে সময় মতো আমি ডিভোর্স দিয়ে দিব তোকে। তখন ফারহা বলল, ঠিক আছে বলে নিশ্চুপ হয়ে গেল। কি বলবে অন্য কেউ না জানলেও তো ফারহা তো সবই জানে, সবকিছুই জানতো। কিছুক্ষণ পর দুজনেই ঘুমিয়ে গেল। ফজরের আজানের সময় ঘুম ভেঙে গেল আকাশের। সে দেখলো ফারহা ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রয়েছে। আকাশ হালকা নিচু হয়ে ফারহার কপাল ছুঁয়ে দিল ঠোঁট দুটো। ফারহা, এই ফারহা, উঠে পড়ো, নামাজের সময় হয়ে গেছে। ফারহা উঠে দেখে ও আকাশকে জড়িয়ে ধরে ধরছে। সরি বলে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। প্রত্যেক ঘটে গেছে শাওয়ার নেওয়ার পর। লজ্জা পেয়ে যখন পোশাক নিয়ে আসেনি, দরজা খুলে দেখে আকাশ বসে আছে বিছানায়।